আমি ইসলামপুর থানার ওসি কলিমদ্দি বলতাছি। বাবা, কতদিন কতদিন বিয়ের কথা বলি না তোমায়। বউ চাই, বউ চাই।
মানবো না।
আব্বা, আন্নার একটা কথা কই।
কি কবা কও?
কি কম আর, ওই রহমদ্দির বাড়ির মধ্যে দুইটা খুব, দুইটা খুবের মধ্যে চারটা মানুষ, আর আমি দুই বাইরে তোর বাড়ির মধ্যে একটা মানুষ নাই, বুঝেন না কিছু?
এই বেটা, ঘুরাই পেঁচাই না কয়ে কি কবা সরাসরি কও।
আচ্ছা।
আপনারা তো কোনো কথা নাই, কথা হইলো ওর হাতে। ইয়া মুড় আমরা দুইটা কুলবালি চাপা মারি ধরি, তারপর শীত করে। এ তোর কি শীত করে না?
শীত করে না মানে?
কে বাবু, তোমার যে বিদেশি কম্বল কিনা দিছি মুড়া মুড়া, এটি যে তোমার ঘুম ধরে না? এই কম্বল দিয়ে তো তোমার মা আর আমি ভালোই ঘুম পারি।
আহা, আন্নার আর কত বুঝাম, আন্না বুঝেন নাকি?
আরে বেটা, বুঝছি তো, তোমার কম্বল দিয়ে শীত মানে না, বাজারে যায় যা দিবেন নেপ বানিয়ে নিয়ে দিতাম, এটি গায়ে দিয়ে শীত মানাইবা।
এ ভাই, আমি আর আব্বারে বুঝালাম না, গানটা ধর তো।
ठीक है।
বাবা, কতদিন কতদিন বিয়ের কথা বলি না তোমায়, কেউ বলে না মানিক বিয়ে করে বাড়ি আন।
হারাম দাদারা কইছে না কি? হারাম দাদারা, তোর ঘুম ধরে না, ঘুমের ধরে নেপ কিনে দিমু, তুষক কিনে দিমু, আবার বিয়ের নাম দিল। এই তোকে কয় বছর বয়স হয়? সবাই 30-40 বছর বয়স হয়েছে, হ্যাঁ, নি বিয়ের কথা কর। হারাম দাদারা।
ওই বিয়ে হতে না হচ্ছিলাম আমরা, বিয়ে ওর মেয়ে তো জ্বালা গিয়ে রয়েছে। এ ফোনটা বাদ, এই ফোন নাম্বার কি আব্বাইছি না?
আরে না, আমার নাম্বার অভাব আছে, ওরা ঠেট মারবো না পাগলা।
এদিকে আয়। ভাই, তোর ফোন নাম্বার কি আব্বাসি না?
আরে না, আমার নাম্বার অভাব আছে।
তাহলে ফোনটা দে।
তোর নেই।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ইসলামপুর থানার ওসি কলিমদ্দি বলতাছি। আন্নের বলে দুইটা পোলা শিয়ান শিয়ান বিয়ে বলার আন্নে আত্মহত্যার বাঁচাইছিল। পরে আমরা দুইজনে ধরছি অফিসার মিলে, যদি বিয়ে না হরান আন্নের কিন্তু মৃত্যুদণ্ড দেওয়া হবো, কারাদণ্ড ভর্তি হরানি হবো। আপনি কি কথাটা বুঝতে পারছেন?
আব্বা, আমরা দুই ভাই বিয়ে করবো।
ও, ওই দাদা খায় কেন না? তোমার কোন দিছ? বিয়ে নাই, বিয়ে নাই বাবু। থানা কে? নোয়া থানা তোর কাম হলো না। তোমার বিয়ে নাই।
এই হালা, তোর নাকি বিয়েটা হারাইলাম না, বিয়েটা পরে পাক্কা হয়ে গেছিল গে। ওই জন বিয়ে ছিলাম না, না ছিলাম, এ মিলে হইতো না, আন্দোলন হারা নাকবো।
মিছিল বার মজা আজকে।
আচ্ছা।
মানি না, মানবো না।
এই শীতে বউ চাই।
বউ চাই, বউ চাই।
মানি না, মানবো না।
এই শীতে বউ চাই।
মানি না, মানবো না।
মানি না, মানবো না।
এই শীতে বউ চাই।
বউ চাই, বউ চাই।
মানবো না, মানবো না। এ ভাই, এ হালার বেটা দিয়ে তো কাম হইতে না, আর আবার মিছিল নিয়ে যাই দিয়ে যদি ঠিকই রে বিয়ে হরার নাকি।
ও, ঠিক কইছ, রাহুল।
আচ্ছা।
ও, আসসালামু আলাইকুম, বিয়ে মন্ত্রী। ও, বলেন, এটা আমরা পাত্র খারাপ আছি। কি? ছেলের বয়স 17 হলো, চলো, মেয়ের বয়স 14। এটা আমার আব্বার হলো, বুঝাইন তো।
হারামজাদা আন্দোলন শুরু করছে। দিন দি যায় কোন দিন মিছিল। বিয়ে করাইতাম না। আন্দোলন কে? মহা আন্দোলন করে করাইতাম না। বিয়ে নাই। তোমার কপালে বিয়ে নাই।